মুসা তোমার নামে ছিল তোর পাহাড়ে সওয়াল করল, মুসা তোমার নামে ছিল তোর পাহাড়ে সওয়াল করল, পাহাড় বইরা পাহাড় বইরা সুরমা হইল মুসা কানে পড়ল না, আল্লাহ পাহাড় বইরা সুরমা হইল মুসা কানে পড়ল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জবান খুলে লা ইলাহা ইল জোরে লা ইলাহা হয় না হয় না লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রু আহা নূর মুহাম্মদ বলি নূর মুহাম্মদ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা জবান খুলে আল্লাহ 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 হাই হাই জবান খুলে আওয়াজ তুলে আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ দোলাতে কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ দোলাতে কাউকে রাখো বালাখানায়, আল্লাহ তোমার লীলা। আরেকটু বাড়াতে হয়। কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ আল্লাহ। বাহিরেরটা দিলে হবে।
ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে ফেলল, আগুন হইল ফুল বাগে চপসম কেন পড়ল না। আল্লাহ আগুন হইল ফুল বাগে চপসম কেন পড়ল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাসে রে গিলে ফেলল, মাসের পেটে মাসের পেটে রইলেন ইউনুস হজম কেন হইল না। আল্লাহ মাসের পেটে রইলেন ইউনুস হজম কেন হইল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ দোলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ কাউকে রাখো গাছ দোলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ। জবান খুলে। মুসা তোমার নামে ছিল, তোর পাহাড়ে সওয়াল করল। মুসা তোমার নামে ছিল, তোর পাহাড়ে সওয়াল করল। পাহাড় বইরা পাহাড় বইরা সুরমা হইল, মুসা কানে পড়ল না। আল্লাহ পাহাড় বইরা সুরমা হইল, মুসা কানে পড়ল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জবান খুলে।
মানুষ বানাইছে গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বন্দর মদিনার শানে। আল্লাহ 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 আল্লাহ। হাবিবকে পাঠাইল গো আল্লাহ, হাবিবকে পাঠাইল গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বন্দরে মদিনার শানে। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই হ্যাঁ জবান খোলে। আল্লাহ বানাগিলেন কত জাতি আয় হইল না তোর প্রেম প্রীতি। আল্লাহ বানাগিলেন কত জাতি হইল না তোর প্রেম প্রীতি। মানুষ বানাইছে আল্লাহ আবা শেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরে বন্দরে মদিনার শোনে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মানুষ বানাইছে গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বন্দর মদিনার শোনে। আল্লাহ আল্লাহ যেমন খুলে।
আল্লাহ বানাইলেন আসমান জমিন আর বানাইছেন রাত রবার দিন। হাবিবকে পাঠাইল গো আল্লাহ, আদমকে বানাইল গো আল্লাহ প্রেমের কারণে এই প্রেমের দৌড়ে বন্দরে মদিনার শানে। আল্লাহ আল্লাহ আল্লাহ। মানুষ বানাইছে গো আল্লাহ, মানুষ বানাইছে গো আল্লাহ প্রেমের কারণে, এই প্রেমের ডোরে বান্দরে মদিনার শানে। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ বানাইলেন আসমান জমিন আর বানাইলেন রাত রবার দিন। আদমকে পাঠাইল গো আল্লাহ, আদমকে পাঠাইল গো আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার শানে। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হযরত মালিক ইবনে দিনার আল্লাহ জানাইলেন, মালিক সবার গুনাহ মাফ করছি, কিন্তু আল্লাহ আমি আল্লাহ একজনের গুনাহ মাফ করি নাই। মালিক বললেন, আল্লাহ সে কে? বলে তার নাম মুহাম্মদ ইবনে হারুন সামারকন্দি। বর্তমান আফগানিস্তানের পাশে একটা দেশের নাম হচ্ছে উজবেকিস্তান। উজবেকিস্তানের একটা এলাকার নাম বোখারা। এই বোখারা থেকে তিন মাইল দূরে এলাকার নাম হলো সামারখান্দ। আমি মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দের গুনাহ আমি মাফ করি নাই। মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেলেন, হায় হায়, আল্লাহর একজন বান্দা সমরকন্দি গুনাহ কেন মাফ হলো না? খুঁজতে হবে তাকে, তার অপরাধ কি? মালিক ইবনে দিনার ইরাকি তিনি মক্কাতে হেরেমে নামাজ পড়লেন। তাহাজ্জুদ ফজরের নামাজ পড়ার পরে মক্কাবাসীদেরকে ডাক দিলেন, ও মক্কাবাসী, বলো মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি নামে কাউরে চিনুনি? মক্কার মানুষ ডাক দিয়ে বলল, হুজুর আমরা তারে চিনি, আজকে চল্লিশ বছর ধরে মাকাম ইব্রাহিমে, চল্লিশ বছর ধরে মাকাম ইব্রাহিমে সারা রাত্র ভোরে ভোরে নামাজ পড়ে, মাগরিব থেকে ফজর পর্যন্ত মাকামে ইব্রাহিম এসে নামাজ পড়ে চল্লিশ বছর। একসাথে বলবেন আল্লাহু আকবার। কত বছর? কখন থেকে? মাগরিব থেকে ফজর পর্যন্ত মাকামে ইব্রাহিমে নামাজ পড়ে। এ আমার দিকে তাকা, মাকামে ইব্রাহিমের চল্লিশ বছর এইভাবে নামাজ পড়ে। মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেলেন, চল্লিশ বছর ধরে মাকামে ইব্রাহিম এসে নামাজ পড়ে, কিন্তু গুনাহ মাফ হলো না, তার হজ কবুল হলো না। কারণ কি? চল্লিশ বছর ধরে তার অপরাধটা কি? লোকেরা বলল, হুজুর এইখানে শেষ না, মক্কার একটা বিরান ভূমি আছে, ওখানে কোনো মানুষ বসবাস করে না, ওইখানে একটা গাছ আছে, ওই গাছের নিচে দাঁড়ায় দাঁড়ায় সে সারাদিন ইবাদত করে, নামাজ পড়ে। চল্লিশ বছর ধরে সে রোজা রাখে। একসাথে বলবেন মারহাবা। কত বছর? চল্লিশ বছর ধরে সে রোজা রাখে। মালিক ইবনে দিনার বললেন, হায় হায়, এই লোকটাকে তো দেখার দরকার। বলে আছে কোথায়? বলে হুজুর এই লোকটা মক্কার বিরান ভূমি গাছের নিচে ইবাদত করতেছে। মালিক ইবনে দিনার চলে গেলেন, ওই লোকের কাছে যা দেখলেন তার ডান হাতটা কাটা, একটা হাত নাই।
আচ্ছা, এই এই মুসল্লিরা, আব্বা বাবা কথা কেন না, থাক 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 থাক, আব্বা কথা কেন বাবা না। মুসল্লি বালা প্রথমতে বই রইছে, লড়ছে না, জিকির করছে বালা, ঠিক আছে, মারহাবা কর। না না, আওয়াজ দিতেই মুসল্লি, তোরা আওয়াজ দি, তোদের এই বয়সে দুনিয়া আন্দার করে ফেলছে, তোরা কি তাকে মরা হয়েছে? জোরে খানা বাবা, জোরে, আল্লাহু আকবার। হ্যাঁ ঠিক আছে, মুসল্লির ভাবা খুব ভালো, মেশিন ভালো, জাপানি মেশিন, একবারে নতুন নিউ নিউ মেশিন ভালো। এই বয়সে দেখেন না খালি দৌড়াদৌড়ি ফালাফালি গুতাগুতি লাফালাফি। হ্যাঁ, মেশিন নতুন তো, আর যে মেশিন পুরাতন হয়ে গেছে, মেড ইন বাংলাদেশ, মেশিন পুরাতন হয়ে গেছে। দাদার দাদার বয়স কত?
বারো চোদ্দ।
একশো বারো চোদ্দ, হ্যাঁ সাতানব্বই। অন আপনি বই রয়েছেন দুনিয়া। আল্লাহ আকবার কর না, আল্লাহ আকবার, আরো জোরে কর। সাতানব্বই মানে একশো। হ্যাঁ, আল্লাহ আকবার, মারহাবা কর। আমল বালা, আমল বালা।